নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। কখনো ঠান্ডা আবার কখনো গরম। সকালে একেবারে মাথার উপর তপ্ত রোদ, যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে তখন হালকা শীতের আমেজ এবং যত রাত হতে থাকে তবে যেন এক প্রকার কুয়াশার দাপট পরিলক্ষিত হয় গোটা রাজ্যে। ঠিক এমন আবহাওয়া আরো তিন চার দিন থাকবে বলে হাওয়া অফিস জানাচ্ছে। যেহেতু সামনেই রয়েছে সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোর আগে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই বলেই হাওয়া অফিস জানাচ্ছে। সেক্ষেত্রে একটা জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে এবং সেই জোড়া ঘূর্ণাবর্তের প্রভাব দেশের কোন কোন রাজ্যে পড়বে, বিশেষ করে আমাদের রাজ্যে কি তার কোনো প্রভাব পড়তে চলেছে, সে বিষয় নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, হাওয়া অফিস এই মুহূর্তে এই ঘূর্ণাবর্ত থেকে কেন্দ্র করে কি বলছে, এছাড়া রাজ্যের আবহাওয়ার কি কোনো ধরনের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে কি?
হ্যাঁ, একদমই। দেখো অঙ্কিতা, এই বছরের কথা যদি বলি, গত বছরের তুলনায় এই বছরের শীতের দাপট বেশ কিছুটা বেশি এবং ভোর এবং রাতের দিকে বর্তমানে এখন ঠান্ডা থাকলেও বেলা বাড়লে ঊর্ধ্বমুখী হচ্ছে তাপমাত্রা বা পারদ ক্রমশই ঊর্ধ্বমুখী হচ্ছে এবং আবহাওয়ার এই খামখেয়ালিপনাতেই বাড়ছে জ্বর, সর্দি, কাশির একটা দাপট। তবে হ্যাঁ, তুমি যেটা বলছিলে জোড়া ঘূর্ণাবর্ত, এই জোড়া ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু আবহাওয়ার একটা বিরাট পরিবর্তন, আবহাওয়ার আহ পরিবর্তনটা পরিলক্ষিত হলো শীতের একেবারে শেষ মুহূর্তে এসে এবং যার কারণে এখন আমরা শীত আর একেবারেই পাচ্ছি না এবং শীতের বিদায় লগ্ন শুরু হয়ে গেছে এবং কাউন্টডাউন শুরু হয়ে গেছে শীত বিদায়, সেটাই মনে করছেন আবহাওয়াবিদরা। কিন্তু এখনো যেহেতু সরস্বতী পুজো যায়নি এবং প্রথা অনুযায়ী নিয়ম অনুযায়ী সরস্বতী পুজোতেও একটা হালকা শীতের আমেজ থাকে, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে এবারও সকাল এবং সন্ধ্যেবেলাতে হালকা ঠান্ডা অনুভব হলেও আহ বেলা যত বাড়বে ততই কিন্তু আহ সূর্য তার তেজ দেখাবে এবং ততই পারদ ক্রমশ চড়তে থাকবে। অর্থাৎ গরমের যে আবহাওয়া, ফাল্গুনের যে আবহাওয়া আমরা পেয়ে থাকি, বসন্তের যে আবহাওয়া পেয়ে থাকি, সেই আবহাওয়াটাই এখন কোথাও গিয়ে পরিলক্ষিত হচ্ছে। একদিকে যেরকম তোমার বাংলাদেশের উপরে যেহেতু একদিকে আহ রয়েছে ঘূর্ণাবর্ত এবং ঠিক অন্যদিকে দাঁড়িয়ে তোমার আহ রাজস্থানের উপরেও একটি ঘূর্ণাবর্ত সক্রিয় ছিল কয়েকদিন আগ পর্যন্ত। তবে এখন উপকূলবর্তী পশ্চিমবঙ্গের উপকূলেও দেখা যাচ্ছে যে এই ঘূর্ণাবর্তের প্রভাবে আহ কোথাও গিয়ে একটা আবহাওয়ার পরিবর্তন হচ্ছে এবং প্রচুর পরিমাণে সমুদ্রের তীরবর্তী প্রত্যেকটা জায়গাতে ঢুকছে জলীয় বাষ্প এবং সেই জায়গাতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে তো বৃষ্টি চলছেই। তবে আজকের ওয়েদার বা আজকের আবহাওয়া কিছুটা উন্নতি হয়েছে, কিন্তু গোটা দেশের দেশেরই বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টির একটা প্রভাব পরিলক্ষিত হচ্ছে এবং তার সঙ্গে শীত যে গায়েব হয়ে গেছে সেই ছবি পরিলক্ষিত। এবার আমাদের রাজ্যের কথা যদি বলো, হ্যাঁ আমাদের ক্ষেত্রে এখনো আহ বৃষ্টি সেই অর্থে হয়নি, বা যখন পার্শ্ববর্তী রাজ্যগুলিতে ভালো বৃষ্টি হচ্ছিল, জাঁকিয়ে বৃষ্টি চলছিল, তখন আমাদের রাজ্যে দু এক ফোঁটা দু এক পশলা বৃষ্টি পরিলক্ষিত হয়েছে। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে এখন আপাতত আর কয়েকদিনের মধ্যে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, কিন্তু আবহাওয়ার যে বিশাল কোনো আর পরিবর্তন হবে না সে কথাও জানিয়ে দেওয়া হচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে। অর্থাৎ এখন আপাতত কয়েকটা দিন এভাবেই চলতে থাকবে আবহাওয়া। সকাল এবং সন্ধ্যেতে হালকা হালকা ঠান্ডা অনুভব হবে এবং বেলা যত বাড়বে ততই তাপমাত্রার পারদ দেখা দেবে, ততই রোদ উঠবে এবং তার সঙ্গে তোমার গরম অনুভব হবে। আবারও ঠিক একই রকম ভাবে একই একই রকমের ছবি ধরা পড়বে। কিন্তু সেই জায়গাতে কুয়াশার কথাও যদি বলি, কুয়াশা এক প্রকার সকালের দিকে রয়েছে এখনো পর্যন্ত, কিন্তু সেই কুয়াশা ততটাও তেজ নেই। হালকা কুয়াশা আমাদের Agartala র বুকে বা পশ্চিম জেলার ক্ষেত্রে ততটাও পরিলক্ষিত হয় না, কিন্তু পার্শ্ববর্তী অন্যান্য আমাদের যে জেলাগুলি রয়েছে সেই জেলাতে কিন্তু এখনো সকালের দিকে বা ভোরের দিকে ভারী কুয়াশা পরিলক্ষিত হচ্ছে। আর এইভাবে আবহাওয়া হঠাৎ করে শীতকালে পাল্টে যাওয়াকে ঘিরে নানান রকমের উপসর্গ দেখা দিতে শুরু করেছে শরীরের মধ্যে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে চিকিৎসকরাও কোথাও গিয়ে একটা সতর্ক করছেন, কারণ তারা জানাচ্ছেন যে আবহাওয়ার হঠাৎ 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 পরিবর্তন, যে পরিবর্তনটা অ্যাডজাস্ট করতে কিছুটা সময় লেগে যাচ্ছে, তার জন্য এই জ্বর সর্দি কাশির মতন উপসর্গ লেগেই রয়েছে প্রত্যেকটা ঘরে ঘরে। অন্যদিকে কৃষকদের কথাও যদি বলি, কৃষকরা এক প্রকার নানান রকমের তারা ক্ষতির সম্মুখীন এবং সেই জায়গাতে বারবার অকাল বৃষ্টিতে তারা চূড়ান্ত ভাবে মার খাচ্ছে বলেই অভিযোগ বা বঞ্চনা, বিশেষ করে কৃষকদের ক্ষেত্রে আক্ষেপের কথা উঠে আসছে। কারণ কি দেখো, শীতকাল মানে নানান রকমের সবজি, এই বছরের একটা সময়ে সবজির বিভিন্ন রকমের আমরা ভ্যারাইটি দেখতে পারি বাজারগুলিতে, কিন্তু এখন তুমি দেখবে যে সেই অর্থে সবজি নেই। আবার কোথাও দেখা যাচ্ছে কি যে সবজি ফেলে দিতে হচ্ছে কারণ পচন ধরছে, সবটাই অকাল বৃষ্টিকে সামনে রেখে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে একদিকে কৃষকদের ক্ষতি, অন্যদিকে স্বাভাবিকভাবে মানুষের জ্বর সর্দি কাশির মতন উপসর্গ দেখা দিয়েছে। তাই এই অকাল বৃষ্টি কোনো রকম ভাবেই আহ যে সুখকর নয় সে কথাই আবহাওয়াবিদরা বারবার জানাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আহ কখনো শীত, কখনো বৃষ্টি বা কখনো আবার তোমার গরম, এই যে খামখেয়ালিপনা চলছে, এই খামখেয়ালিপনাতেই কার্যত হাওয়া অফিস জানাচ্ছে যে এক প্রকার সরস্বতী পুজোর আগে আহ আপাতত আর বৃষ্টির পূর্বাভাস না হলেও শীতের হালকা আমেজ থাকবে, কিন্তু তারপরেই শীত একেবারে পাকাপাকি ভাবে বিদায় নেবে। অর্থাৎ এই বছরের জন্য আর শীত পড়ার কোনো রকমের সম্ভাবনা নেই বলেই আহ বারবার জানাচ্ছে তোমার হাওয়া অফিস।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। সকাল থেকে সন্ধ্যা রীতিমতো কিন্তু শীত গায়ে বললেই চলে। একেবারে শীত যখন ঘনিয়ে আসে বা রাত যত বাড়তে শুরু করে তখন হালকা হালকা শীতের আমেজ পরিলক্ষিত হয়। অর্থাৎ আবহাওয়ার যে খামখেয়ালিপনা, সেই খামখেয়ালিপনা আরো দেখতে চলেছে রাজ্যবাসী। মনে করা হচ্ছে আরো তিন থেকে চার দিন এরকম আবহাওয়া থাকছে এবং সরস্বতী পুজোর পর আবহাওয়ার বিরাট পরিবর্তন, অর্থাৎ গরম বাড়তে শুরু করবে, অন্যদিকে শীত বিদায় নিতে শুরু করবে। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।